নমস্কার বন্ধুরা, সাগরিকাস কিচেনে স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
প্রথমে এখানে আমি একটা কড়াই তেল গরম করতে দিয়েছি আদা কাঁচা লঙ্কা করলাম। এখানে দিয়েছি গরম মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম কলার মোচা। মোচাটা ভালো করে নাড়ানাড়ি করে নেব। আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুতে অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। ভালো করে পুরটা তৈরি করে নেব। এখানে নিয়েছি বেসন, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ, এক চামচ লবণ। একটা ব্যাটার তৈরি করে নেব। আমি টেস্টের জন্য গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম, আপনারা চাইলে না করতে পারেন। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইভাবে আলুর পুরটা গোল করে নেব। বেসন চিটিয়ে নিচ্ছি। হালকা শুকনো বেসনে চিটিয়ে নিতে হবে। একটা কড়াই তেল গরম করতে দিয়েছি। বেসনের ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিলাম তেলে। এইভাবে ভেজে নেব।
এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন mochar chop, খুবই টেস্টি হয়, একদম মুচমুচে, দোকানের মতো পারফেক্ট হবে। আমি তো বানালাম, অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ পাশে থেকে সাপোর্ট করো। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ততক্ষণ টাটা।